বাপরে, র্যাম্পের পেছনে শাকিবকে জড়িয়েও ধরেছিলেন অভিনেত্রী পরিমনি, যা এখন হয়েছে ভাইরাল। সেই ছবিগুলো নিয়ে হচ্ছে নানা কথা। এদিকে রুনা খান এবার চেতে উঠলেন মিডিয়ার উপরে। কেন এই অভিনেত্রী রেগে গেলেন চলুন জানা যাক। শাকিবকে দেখেই জড়িয়ে ধরলেন পরিমনি। শাকিব খানের নাম শুনলেই তুফান সিনেমা আর সেই ছবির উড়াধুরা গান ছাড়া যেন কিছুই মাথায় আসছে না এই সময়ে ভক্তদের। ওপার বাংলার মিমি নয়, এবার দেশি নায়িকাদের নিয়ে মঞ্চে নেচে ভাইরাল হলেন জনপ্রিয় অভিনেতা শাকিব খান। শুক্রবার 7ই মে রাতে রাজধানীর একটি 5 তারকা হোটেলে আয়োজিত হয় ঢাকা ফ্যাশন ডে 2024 অনুষ্ঠানে ভিন্নভাবে হাজির হলেন শাকিব খান। সেখানেই র্যাম্পে হাঁটলেন তিনি, সঙ্গে ছিলেন এক ঝাঁক নায়িকা। র্যাম্পে ঝলমলে পোশাকে শাকিবের সঙ্গে ছিলেন পরিমনি, বিদ্যা সিনহা মিম, পূজা চেরি রায়, তানজিন তিশা এবং সাবিলা নূরের মতো অভিনেত্রীরা। র্যাম্পে ঝলমলে পোশাকে তারা তো হেঁটেছেনই, শুধু তাই নয়, উড়াধুরা গানে র্যাম্পে ওয়াক করতেও দেখা গেল এই সমস্ত নায়িকাদের। তবে মঞ্চে নায়িকাদের নিয়ে র্যাম্পে হাঁটার আগেই ব্যাকস্টেজে শাকিব খানের সঙ্গে দেখা হয় পরিমনির। ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়কের দেখা পেয়েই তাকে জড়িয়ে ধরেন জনপ্রিয় এই নায়িকা। সেই মুহূর্তেরই কিছু ছবি এখন সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। গোলাপি এবং সাদা শেডের শাড়িতে অসম্ভব সুন্দরী লাগছিল পরিমণিকে। অন্যদিকে ব্লেজার এবং নীল রঙের শার্টে অসম্ভব সুন্দর লাগছিল বড় চুলের শাকিব খানকে। কিন্তু শাকিব এবং অভিনেত্রী পরিমণির এই আলিঙ্গনকে কখনোই ভালো চোখে দেখছেন না নেটিজনেরা। আবার শাকিবকে জোর করে হাতেও ধরেছিলেন অভিনেত্রী পরিমণি এবং র্যাম্পে সেই ওয়াকটাও হয়েছে ভাইরাল। সাংবাদিকদের ওপর ক্ষোভ ঝাড়লেন এবার রুনা খান। ব্যক্তিগত বিষয় নিয়ে নিউজ প্রকাশ প্রসঙ্গে সাংবাদিকদের কড়া জবাব দিয়েছেন অভিনেত্রী। তার দাবি, সাক্ষাৎকার না দেওয়ার পরও সোশ্যাল মিডিয়া থেকে তথ্য নিয়ে সাংবাদিকরা তাদের প্রয়োজনে নিউজ প্রকাশ করেন। পাশাপাশি কোনো নায়িকা সম্পর্কে যে কোনো তথ্যই দিয়ে দেন। শুক্রবার 7ই জুন রাজধানীর একটি 5 তারকা হোটেলে আয়োজিত ঢাকা ফ্যাশন ডে 2024 অনুষ্ঠানে নতুন লুকে হাজির হন রুনা খান। ক্যামেরার সামনে হাজির হয়ে সাংবাদিকদের একাধিক প্রশ্নের উত্তর দেন তিনি। এ সময় রুনা বলেন, অভিনয় শিল্পী নয়, সাংবাদিকরা ভাইরাল হতে চান। সে ভিডিও নিয়ে নেট দুনিয়া এখন ভাইরাল। ফ্যাশন অনুষ্ঠানে রুনা খান জানান, প্রতি মাসেই বিভিন্ন সংবাদ মাধ্যম তাকে ফোন কল করে তার সাক্ষাৎকার চায়। সাক্ষাৎকারের কারণ এমনি কিংবা সার্বিক বিষয় হওয়ায় রুনা বেশিরভাগ ক্ষেত্রেই সাক্ষাৎকার দিতে রাজি হন না। এ প্রসঙ্গে রুনা বলেন, কাজ ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে কথা বলতে চাই না। যখন কোনো সিনেমার কাজ হবে তখন আমি সবার সঙ্গে কথা বলবো। এরপরই ক্ষোভ প্রকাশ করে রুনা খান বলেন, তার প্রথম ওয়েব ফিল্ম কষ্টনীর হইচইয়ে মুক্তি পায়, আর সে ওয়েব ফিল্মের জন্য ডেইলি স্টারের সেরা অভিনয় শিল্পীর নমিনেশন পান তিনি। ডেইলি স্টারের সেরা অভিনয় শিল্পীর নমিনেশন পাওয়ার পরও তিনি ক্ষোভ ঝাড়েন সাংবাদিকদের ওপর। বলেন, তার কাজ সম্পর্কে অনেক কম ধারণা রাখেন সাংবাদিকরা। অভিনেত্রী আরও বলেন, আমি প্রথম সিনেমা হালদা করেই জাতীয় পুরস্কার পেয়েছিলাম। মানুষ 20-30টা সিনেমায় কাজ করার পর তা পান না। তবে আমি বলবো, কোনো সেলিব্রিটির সাক্ষাৎকারে আসলে তার লাইফস্টাইল, তার ফটোশ্যুট নিয়ে কথা বলার কিছু নেই, মূলত কাজ নিয়েই কথা বলা উচিত। আসলে সাংবাদিকরা অত্যাধিক পরিমাণে রুনা খানের ফটোশ্যুট নিয়ে বেশি নিউজ বানানোর জন্যই তিনি এই কথাগুলো বলেছেন সংবাদ সম্মেলনে।
অভিনেত্রী এবং অভিনেতা সম্পর্কে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.